হাত দিয়ে টানতেই উঠে আসছে রাস্তার পিচ, কিন্তু দশ দিন আগেই এই রাস্তায় করা হয়েছে সংস্কার। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার মহিপুরের সঙ্গে নিজামপুরের যোগাযোগ সহজ করতে দুই হাজার বাইশ তেইশ অর্থবছরের সড়কটির সংস্কার কার্যক্রম হাতে নেওয়া হয়। এতে মহিপুর সাগর সিনেমা হল থেকে নিজামপুর খেয়াঘাট পর্যন্ত তিন দশমিক তিন কিলোমিটার সড়কের সংস্কারে ব্যয় ধরা হয় এক কোটি তেত্রিশ লাখ টাকা। সড়কটি সংস্কারে কাজ পায় শহীদুল এন্টারপ্রাইজ নামের একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। গত পঁচিশ জুন নির্মাণ কাজ শেষ হয় মহিপুর নিজামপুর সড়কটির। তবে দশ দিন না যেতেই সড়কের পিচ উঠে যেতে শুরু করে। হাত দিলেই উঠে আসে সড়কের নানা উপাদান। স্থানীয়দের অভিযোগ, নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় সড়কটির এমন দুরবস্থা। এজন্য ঠিকাদারের সঙ্গে LGED অফিসের উদাসীনতাকে দোষছেন তারা।
পানি না দিলে মাটিতে থাকলে রাস্তা ভেঙে চলে যাবে স্যার, হলে না। হ্যাঁ, কয় এতে চলবে, আমাকে যেরই যেরই করা হয় করে দিয়ে গেছে।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কাজ যা হয় এই কাজে আমরা কোনো রকম বাঁচতে পারি না। রাস্তা কমপ্লিট যদি না হয় তাহলে আমরা জনগণ জানাই গরিবগুলো আছি, অসহায় অসহায় থেকেই যাই।
এখানে ম্যানেজার আসলে যে এই রাস্তায় যে দায়িত্ব আলে হ্যাঁ ডাকলো পর আমার বিভিন্ন ভাষা খারাপ করে কথা কইছে।
তবে সড়কটির তদারকির কর্মকর্তাকে কারণ দর্শানোর সুপারিশের পাশাপাশি দ্রুত সময়ের মধ্যে নতুন করে নির্মাণের নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছে কলাপাড়া উপজেলা চেয়ারম্যান।
আমি কাজটি দেখছি ভিডিওর মধ্যে দিয়ে, সাংবাদিকের মাধ্যমে সেটা দেখলাম অত্যন্ত নিম্নমানের কাজ হয়েছে এবং হাত দ্বারা পিচ উঠে যাচ্ছে এই বর্ষায়। এই ব্যাপারে উপজেলা ইঞ্জিনিয়ারকে আমি ফোন করে জানাই, তিনি আমাকে জানান যে এসব দুর্বলতার জন্য এই কাজটা হয়েছে। আমি এসবকে কৈফিয়ত দেওয়ার শোকজ দেওয়ার জন্য বলছি এবং সাত দিনের মধ্যে আবার নতুন করে ঠিকাদার এই রাস্তা প্রস্তুত করে হস্তান্তর করবে, চূড়ান্ত বিল দেওয়া হয়নি।
এ নিয়ে উপজেলা প্রকৌশলী সাদেকুর রহমানের মোবাইলে কল দিলেও তিনি রিসিভ করেননি। আর জেলা LGED নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ লতিফ হোসেনের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। সময় সংবাদ, Patuakhali.